মাতব্বর সাহেব, আমাদের গ্রামের পরিবেশটা কিন্তু দিন দিন সুন্দর হয়ে যাইতেছে।
ঠিকই করছিস। ভাবি, হ্যাঁ ভাইয়া এরম কি খিলায় দিন দিন এরম একবারে চিকনার সেক্সি হয়ে যাইতেছেন।
কি যে কন না মাতব্বর সাহেব, সবই তো আপনার কৃপা।
আচ্ছা মাতব্বর সাহেব, গ্রামের প্রত্যেকটা মেয়ে আপনার প্রতি এত আসক্ত, কাহিনী কি?
আরে পাগলা, এগুলা তো গোপন বিষয়, এগুলা তো কাউকে বলা লাগে না। তারপরে দুজন শুনতে চাইলি আমার কাছের লোক, তোকে বলাই যায়। শোন, তুই সকালে ঘুম থেকে উঠেই তুই যে মিয়ার এদের মুখের উপর দিয়ে এরম কোমল স্পর্শ দিবি, দেখবি যে সেই মেয়েই তোর বস, তুই যা কবি তাই শুনবো।
কেরি, আমার বউ তো আমার কথাই শুনে না, তাহলে মাতব্বরের বুদ্ধি মতো এই কাজটাই করে দেখি। হ্যাঁ, কে রে, সকাল হয়ে গেছে, আমার তো মনেই নাই। যাই মাতব্বরের বুদ্ধি মতো কাজটা করি। লে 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 লে।
মাতবর।